পরি মনি, হিরো আলম, জায়েদ খান, হিটলার ও ডোনাল্ড ট্রাম্পের সরব উপস্থিতিতে জমজমাট হয়ে উঠেছে দেশের সর্ববৃহৎ গরুর খামার শরীফ অ্যাগ্রোভেট। জননন্দিত এইসব তারকাদের এক নজর দেখতে প্রতিদিন কেরানীগঞ্জের কোনাখোলায় ছুটে আসছেন শত শত কৌতূহলী মানুষ। শরীফ অ্যাগ্রো ফার্মের সুপারভাইজার আইনুল হোসেন রবিন দৈনিক সমাচারকে বলেন, 2024 সালে ঈদের সেরা উপহার হচ্ছে এই পাঁচটি সুঠামদেহী গরু। খামারের শ্রেষ্ঠ আকর্ষণ হিরো আলমের ওজন 1200 কেজি, এর দাম হাঁকা হয়েছে 15 লাখ টাকা। জায়েদ খানের ওজন 1250 কেজি, দাম 14 লাখ টাকা। পরীমনির ওজন 1100 কেজি, দাম 13 লাখ টাকা। আর বিশ্ববরেণ্য রাজনীতিবিদ ডোনাল্ড ট্রাম্পের ওজন 1050 কেজি, মূল্য 12 লাখ টাকা। আর হিটলারের ওজন 1000 কেজি, মূল্য 11 লাখ টাকা। গরুর লালন পালনকারী রাখালরা আদর করে এদের এসব বাহারি নাম রেখেছেন। অতি আশ্চর্যের বিষয় হচ্ছে, প্রতিটি গরুই তাদের দেয়া নাম ধরে ডাকলেই মাথা নেড়ে সাড়া দিয়ে ক্রেতাদের মাঝে সাড়া ফেলেছে। বিষয়টি রীতিমতো স্থানীয়দের মাঝে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। শরীফ অ্যাগ্রো ফার্মে মোটা তাজা গরুর পাশাপাশি রয়েছে লাল, সাদা, কালো রঙের বাহারি মহিষ, অ্যালবিনো, মুরা, জাতরাং ও নীলগাবিসহ চার প্রজাতির অর্ধশতাধিক মহিষ। প্রতিটি মহিষের ওজন 350 কেজি থেকে 800 কেজি পর্যন্ত। ওজন ভেদে মহিষের মূল্য ধরা হয়েছে 3.5 লাখ টাকা থেকে শুরু করে 8 লাখ পর্যন্ত। গরুর পাশাপাশি মহিষেরও ব্যাপক চাহিদা রয়েছে বলে জানান শরীফ অ্যাগ্রো ফার্মের ম্যানেজার তানভীর আহমেদ তুহিন। ইতিমধ্যেই তাদের 20টিরও অধিক মহিষ বিক্রি হয়ে গিয়েছে। আপনি খাঁটি গরুর দুধ পেতে চান, শরীফ অ্যাগ্রোতে যান। শতাধিক দুধের গাভী রয়েছে এখানে। প্রতিদিন গড়ে 1000 থেকে 1200 লিটার দুধ উৎপন্ন হয়। প্রতিটি গাভী থেকে 25 কেজি থেকে 50 কেজি দুধ আহরণ করা হয়। খামারে আরও 55টি গাভী গর্ভাবস্থায় রয়েছে। খামারে ক্রেতার চোখের সামনে দোয়ানোর পর বিক্রি করা হয়। এখানে প্রতি কেজি দুধ 100 টাকা মূল্যে বিক্রি করা হয়। আপনি চাইলেই 5 থেকে 10 কেজি দুধ খামার থেকে সংগ্রহ করতে পারবেন। শরীফ মেলামাইনের চেয়ারম্যান ও খামারের মালিক রজব শরীফের নির্দেশে এই খুচরা দুধ বিক্রয় সেবা অব্যাহত রয়েছে।